ফেসবুক থেকে আয় করার জন্য ফেসবুক পেজটি সঠিক নিয়মে খোলার প্রয়োজনীয়তা অপরিসীম। আপনি যদি ফেসবুক থেকে আয় করতে চান এবং একটি ফেসবুক পেজ খুলতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আপনি নতুন অবস্থায় যখন একটি ফেসবুক পেজ ওপেন করবেন, সেই ফেসবুক পেজটিতে কিছু ক্রাইটেরিয়া রয়েছে যেগুলো কিনা আপনার ফলো করতে হবে। যেমন নামের কিছু ক্রাইটেরিয়া থাকতে পারে, তারপর ইউজার নেমের কিছু ক্রাইটেরিয়া থাকতে পারে, লোগোর কিছু ক্রাইটেরিয়া থাকতে পারে, তারপর হচ্ছে যে আপনি কোন বিষয়ের উপরে চ্যানেলটি তৈরি করতে চাচ্ছেন বা ফেসবুক পেজটি তৈরি করতে চাচ্ছেন সেটিও ম্যাটার করে। সো ফেসবুক একটি পেজ কিভাবে সঠিক নিয়মে ওপেন করবেন আপনি আয় করার জন্য, যেটা আপনার দীর্ঘমেয়াদী একটা আয়ের পরিকল্পনা হিসাবে থাকবে। সো সেই বিষয়টা আমি আজকে দেখাবো। সেই বিষয়টা দেখানোর জন্য আমি আপনাদেরকে নিয়ে যাব আমার স্ক্রিনে। স্ক্রিন থেকে আমি আপনাদেরকে একটি ফেসবুক পেজ ওপেন করে দেখাবো একটি নিশের উপর বা একটি ইন্ডাস্ট্রিয়াল নিশের উপর আমি একটি পেজ ওপেন করে আপনাদেরকে দেখাবো। সেই পেজটি দিয়ে আপনারা কি করতে পারবেন, ফিউচারেও আপনি সেটি দিয়ে ইনকাম করতে পারবেন বা আপনার যে নিশ রয়েছে সেই নিশ রিলেটেড গ্রোথ আপনি ফেসবুক থেকে একটা পাবেন, সেটা থেকে আপনি একটা রেভিনিউ জেনারেট করতে পারবেন। সো চলুন ভিডিওটি শুরু করা যাক।
ফেসবুক পেজটি ওপেন করার জন্য আপনাকে প্রথমেই আপনার ফেসবুকের যে মেইন অ্যাকাউন্টটি রয়েছে সেই অ্যাকাউন্টে চলে আসতে হবে। ফেসবুক অ্যাকাউন্টে আসার পর আপনারা এখানে সি মোড়ে ক্লিক করবেন। সি মোড়ে ক্লিক করার পর আপনি যখন একটু স্ক্রল ডাউন করে নিচে আসবেন, তারপর এরকম একটি পেজেস নামে একটি অপশন পাবেন। এই অপশনটিতে আপনারা ক্লিক করবেন। পেজেস লেখাটির উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এরকমভাবে এক্সিস্টিং কিছু পেজ দেখতে পাবেন। তারপর আপনারা এখানে create new page profile or page, এই দুটাতে আপনি প্রোফাইলও ক্রিয়েট করতে পারবেন, পেজও ক্রিয়েট করতে পারবেন। সো আপনি ক্রিয়েট নিউ প্রোফাইল অর পেজে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি কি কোনো একটা পার্সোনাল প্রোফাইল ক্রিয়েট করতে চাচ্ছেন নাকি একটা পাবলিক পেজ ক্রিয়েট করতে চাচ্ছেন, সেটা আপনি এখানে মেনশন করতে হবে বা সিলেক্ট করতে হবে। তো আপনারা এখান থেকে সিলেক্ট করবেন হচ্ছে যে পাবলিক পেজ। দেখেন, আপনি যদি পার্সোনাল প্রোফাইল যদি সিলেক্ট করেন পেজে এসে, তাহলে কিন্তু সেটা কিন্তু আপনার প্রোফাইল হিসাবে কিন্তু রিয়েক্ট করবে বা অ্যাক্ট করবে, যেটা দিয়ে আপনি হচ্ছে যে আর্নিং করতে পারবেন না, আপনি আর্ন করতে পারবেন না। যার কারণে বলেছিলাম যে একটা রাইট একটা আপনার পেজ খোলা বা আপনার রাইট একটা প্লেস খোলা যেখান থেকে আপনি আর্ন করতে পারবেন, যেটার উপর আপনি কাজ করছেন, যেটার উপর আপনি এফোর্ট দিচ্ছেন, সেটার থেকে যদি আপনার যদি রিটার্ন না আসে, তাহলে আপনি যদি ইন ফিউচারে গিয়ে যদি দেখেন যে আসলে এইটা দিয়ে ইনকাম করা যায় না, তো তখন হবে যে আপনার মানে যেই পরিশ্রমটা হবে, পরিশ্রমটা পুরোটাই বৃথা চলে যাবে। তো আপনার এখান থেকে প্রথমেই আপনারা সিলেক্ট করবেন যে পাবলিক পেজ। পাবলিক পেজ দিয়ে শুধুমাত্র ইনকাম করা সম্ভব, আপনার পার্সোনাল প্রোফাইল দিয়ে ইনকাম করা সম্ভব না। তো এখান থেকে আপনারা সিলেক্ট করবেন হচ্ছে যে পাবলিক পেজেস। দেন আমরা একটু নিচে চলে যাব। নিচে আসার পর নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর গেট স্টার্টে ক্লিক করব।
গেট স্টার্টে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা লেআউট শো হবে। এরকম একটা লেআউট যখন শো হবে তখন আপনারা এখানে দেখতে পাবেন যে পেজের নাম চাচ্ছে, এখানে লেখা থাকবে পেজ নেম, category, বায়ো, এগুলো লেখা থাকবে। আর আপনি যদি কম্পিউটারে যদি এটা যদি ইউজ করেন তাহলে এরকম ভাবে আপনি লেআউটটা সাথে পাশাপাশি শো করবে। আর যদি মোবাইল দিয়ে যদি আপনারা ক্রিয়েট করতে যান তাহলে মোবাইলের যে ইন্টারফেসটা থাকবে ঠিক এরকম একটা ইন্টারফেস থাকবে। তো এটা হচ্ছে মোবাইলের ইন্টারফেস আর এটা হচ্ছে ল্যাপটপের ইন্টারফেস বা কম্পিউটারের ইন্টারফেস। তো এখান থেকে আপনারা একটা পেজের নেম চুজ করবেন। এখন পেজের নেমটা যখন চুজ করবেন, পেজের নেমটা চুজ করার কিছু বিষয় রয়েছে এখানে। ধরুন যে আপনি এক তো পারেন হচ্ছে যে আপনি নিজের নামে প্রোফাইল ক্রিয়েট করতে বা পেজটা ক্রিয়েট করতে, তো সেটা ইজিলি হয়ে গেল। আবার অনেকে চায় কি নিজের নামে তো প্রোফাইল আছে, নিজের নামে তো পেজ আছেই, তো পাশাপাশি আমি যদি একটা আমার পার্সোনাল ব্র্যান্ড দিয়ে যদি খুলি তাহলে হচ্ছে যে সেটা দিয়ে আমি বেটার মার্কেটিং করতে পারবো। সাপোজ আপনি একটা ব্যবসা রান করছেন, আপনার একটা বিজনেস আছে, ক্লথিং বিজনেস আছে, তো ক্লথিং বিজনেসের নামটাই কিন্তু এখানে বসবে, আপনার যে নাম চুজ করেছেন তো সেটা দিয়ে কিন্তু এটা করবেন। আপনি অন্যান্য প্রতিষ্ঠানে চাকরি করছেন বা অন্যান্য একটা বিজনেস রান করতে চাচ্ছেন, সেই বিজনেসের নাম কিন্তু এখানে বসবে। সাপোজ এখানে আপনি এন্টারটেইনমেন্ট কন্টেন্ট আপলোড করতে চাচ্ছেন, তাহলে এখানে এন্টারটেইনমেন্ট টাইপ কিছু নাম হবে। ধরুন যে আমরা গুড একটা এক্সাম্পল দেখতে পারি ফ্যামিলি এন্টারটেইনমেন্ট, তো ওইটা কিন্তু একটা গুড এক্সাম্পল হতে পারে এখন বাংলাদেশের মধ্যে। তো এরকম হতে পারে যে আপনি এন্টারটেইনমেন্ট নিয়ে কাজ করলে। আর হচ্ছে যে ক্লথিং ব্র্যান্ড তো বললাম, আপনি ডিজিটাল মার্কেটার, আপনি হচ্ছে যে আপনার নিজের একটা বিজনেস নেম দিতে পারেন। সাপোজ আমি যেমন ইউজ করি জানামাই সুইফটেক বা এটা সেটা দিয়ে ইউজ করি, আবার হচ্ছে যে পার্সোনাল প্রোফাইলও আছে। তো এরকম ভাবে হচ্ছে আপনি আপনার পেজের নেমগুলো চুজ করতে পারেন। বিভিন্ন প্রকারের আপনার নেম হতে পারে, আপনি যেই নিশ নিয়ে কাজ করবেন বা যেই নিশ বলতে আমি বুঝাচ্ছি যে আপনি যেরকম কন্টেন্ট ক্রিয়েট করবেন। সাপোজ আপনি ফানি কন্টেন্ট ক্রিয়েট করছেন, তো ফান টাইপের কোনো নাম ইউজ করতে পারেন। বা আপনি আপনার পড়াশোনা এখানে হচ্ছে যে পড়াশোনা টাইপের কন্টেন্ট মানে এডুকেশনাল কন্টেন্ট আপলোড করতে চাচ্ছেন। সাপোজ আপনি একজন টিচার, আপনি ইংলিশ পড়ান স্টুডেন্টদেরকে, তো আপনি এখানে কি করতে পারেন, ইংলিশ টাইপের যে মানে টিচিং টাইপের যেই পেজের নেমগুলো রয়েছে সেগুলো আপনি এখানে ইউজ করতে পারেন। তো এরকম ভাবে আপনি আপনার পেজটাকে ওপেন করবেন। এখন আমি এখানে ব্যবহার করছি ধরেন যে এন্টারটেইনমেন্ট টাইপ আমি একটা চ্যানেল ক্রিয়েট করতে চাই। তো এইখানে এন্টারটেইনমেন্ট অর ডিজিটাল মার্কেটিং, তো আমি যদি এখানে যদি ডিজিটাল মার্কেটিং টাইপের কন্টেন্ট চুজ করতে চাই তাহলে এখানে আমি দিতে পারি যে একটা এজেন্সির নাম সাপোজ আমি ইউজ করছি Digital marketing hub. তো এইখানে আমি পেজের নামটা ইউজ করলাম ডিজিটাল মার্কেটিং হাব। তো এইখানে ডিজিটাল মার্কেটিং এর যত কন্টেন্ট আছে, যে কোনো একটা অডিয়েন্স আসলে এখানে ডিজিটাল মার্কেটিং এর কন্টেন্টগুলো পেয়ে যাবে। তো এখানে পেজটা একটা নিশ রিলেটেড হয়ে গেল। এখানে আপনি যে কন্টেন্টগুলো পাবলিশ করবেন, ডিজিটাল মার্কেটিং এর যে কন্টেন্ট পাবলিশ করবেন, এখানে যত টিপস আছে, এটা সেটা আছে, সবকিছু আপনি এটার মধ্যে পাবলিশ করবেন। তারপর ক্যাটাগরি দিয়ে দিলাম ডিজিটাল মার্কেটিং বা সোশ্যাল মিডিয়া এজেন্সি। তো সোশ্যাল মিডিয়া এজেন্সিও দিতে পারেন, আবার প্লাস ডিজিটাল মার্কেটিং খুব সম্ভব নেই, ডিজিটাল মার্কেটিং নেই। সো আপনি এখানে সোশ্যাল মিডিয়া এজেন্সি দিতে পারেন, কারণ এটা ডিজিটাল সোশ্যাল মিডিয়া এজেন্সি হচ্ছে যে আপনার ডিজিটাল মার্কেটিং এর একটা পার্ট। তো এজেন্সি ডিজিটাল মার্কেটিং সেম ক্যাটাগরিতে পড়ে। তারপর আপনি ডিজিটাল ক্রিয়েটরও ব্যবহার করতে পারেন, ডিজিটাল ক্রিয়েটর। তো এইখান থেকে হয়ে গেল আপনার পেজের ক্যাটাগরি হয়ে গেল। আপনি যদি ফান টাইপের কন্টেন্ট ক্রিয়েট করেন, এখান থেকে আপনি ফানি কন্টেন্ট লিখে দিবেন বা ফানি টাইপের লিখবেন, কমেডি ক্লাব। সো ফানি যখন লিখবেন আপনার এখানে কমেডি ক্লাব চলে আসবে, আপনি কমেডি ক্লাব দিয়ে দিবেন। আপনি রেস্টুরেন্ট যদি রেস্টুরেন্ট টাইপের যদি কন্টেন্ট ক্রিয়েট করতে চান, সাপোজ আপনার একটি রেস্টুরেন্ট বিজনেস আছে, আপনি ওইখানে কন্টেন্ট ক্রিয়েট করতে চাচ্ছেন, আপনার ফুড যেগুলো আছে সেগুলো সার্ভ করতে চাচ্ছেন ভিডিও করে করে, তো এখান থেকে আপনি রেস্টুরেন্টটা সিলেক্ট করে দিবেন। রিয়েল এস্টেট হলে রিয়েল এস্টেট আপনার যেটা ক্যাটাগরি হয়। তো এইভাবে হচ্ছে যে আপনি ক্যাটাগরিটা সিলেক্ট করে দিবেন। তারপর আপনার বায়োটাকে দিবেন এখানে, suppose I am Jalal Uddin and creating content for creating content on digital marketing, or আপনি দিতে পারেন যে এ ডিজিটাল মার্কেটিং এক্সপার্ট। তো এইভাবে আপনি এখানে আপনার বায়োটি সিলেক্ট করে দিবেন। তারপর হচ্ছে আপনি ক্রিয়েট পেজে ক্লিক করবেন। ক্রিয়েট পেজে ক্লিক করলে আপনার পেজটি রেডি হয়ে যাবে। পেজটি রেডি হওয়া পর্যন্ত আমরা একটু অপেক্ষা করি। ওকে, আমাদের পেজটি ক্রিয়েট হয়ে গেছে। এখন আমরা হচ্ছে নেক্সটের যে সেটআপগুলো আছে, আপনার ওয়েবসাইট থাকলে ওয়েবসাইট দিয়ে দিবেন, আপনার নাম্বার থাকলে নাম্বার দিয়ে দিবেন, ইমেল থাকলে ইমেল দিয়ে দিবেন, লোকেশন দিয়ে দিবেন, ঢাকা সিটি এখান থেকে দিয়ে দিবেন, যেটা হয় আপনার লোকেশন ঢাকা দিয়ে দিলাম, ঢাকা। তারপর হচ্ছে যে এখান থেকে আপনারা আওয়ার্সটা সিলেক্ট করবেন, অলওয়েজ ওপেন সিলেক্ট করবেন, তাহলে আপনার বিজনেসটা গ্রো হবে ভালো। তারপর হচ্ছে হয়ে গেল জিনিসগুলো। এখানে কিছু একটা বাকি আছে, যেমন এইটা, এটা ভুল হয়েছে। সো এইখান থেকে সবকিছু রেডি। তারপর নেক্সটে দিবেন। নেক্সটে দেওয়ার পর আপনার যে রিকোয়ার যে ইগুলো রয়েছে আপনার ফিল্ডগুলো, সেগুলো আপনারা অবশ্যই ফিল করবেন। এখান থেকে সাপোজ নাম্বার দিতেই হবে, তো এখান থেকে সিলেক্ট করবেন বাংলাদেশ, তারপর আপনার ফোন নাম্বার, ওকে হয়ে গেল, নেক্সট। তারপর হচ্ছে এখান থেকে প্রোফাইল পিকচার ক্রিয়েট করবেন। প্রোফাইল পিকচার ক্রিয়েট করার জন্য যে কোনো একটা প্রোফাইল পিকচার আপনারা এখানে ক্লিক করলে একটা সিলেক্ট হয়ে যাবে। তারপর কভার ফটো সিলেক্ট হয়ে যাবে, এখান থেকে সিলেক্ট করতে পারবেন ক্লিক করে। তারপর অ্যাড বাটন ক্লিক করে এখান থেকে সিলেক্ট করতে পারবেন। ট্রাই it আমি এখানে ব্যবহার করলাম, ধরেন যে আপনারা দিতে পারেন send mail, contact us or watch now. আপনার ইউটিউব চ্যানেল থাকলে ওয়াচ নাও দিয়ে আপনি ইউটিউব চ্যানেলটাকে এখানে দিয়ে দিতে পারেন। তো তারপর হচ্ছে আমি এখানে সেন্ড মেসেজই থাকবে, দেন নেক্সট, সেভ। তারপর হচ্ছে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর একটু স্ক্রল ডাউন করে তারপর এটাকে স্কিপ করে দিবেন, ওর আপনার হোয়াটসঅ্যাপটা এখান থেকে কানেক্ট করে দিতে পারেন। আমি এখন হোয়াটসঅ্যাপ কানেক্ট করতে চাচ্ছি না। তারপর স্কিপ, তারপর হচ্ছে যে নেক্সটে যাবেন। তারপর এখান থেকে marketing and promotional emails about your page এটাকে ওপেন করে দিবেন, তারপর ডান করে দিবেন। এখন দেখুন যে আপনার পেজটি কিন্তু রেডি হয়ে গেছে এবং এখান থেকে আপনার পেজে সুইচ হয়ে গেছে। এখন যেগুলো করবেন, আপনার যে রিকোয়ার ফিল্ডগুলো রয়েছে, যেমন হচ্ছে আপনার চ্যানেলের একটা খুব ভালো একটা লোগো ক্রিয়েট করবেন, তারপর কভার ফটো ক্রিয়েট করবেন, দেন আপনার পেজের যে ডিটেলসগুলো রয়েছে ডিটেলসগুলো ধীরে ধীরে এখান থেকে ফিল করা শুরু করে দিবেন। সাপোজ অ্যাবাউটে ক্লিক করবেন, অ্যাবাউটে ক্লিক করে এখান থেকে যেগুলো যেগুলো অন্যান্য সোশ্যাল মিডিয়া অ্যাড করবেন, তারপর হচ্ছে যে আপনার প্রাইস রেঞ্জ যদি থাকে অ্যাড করবেন, সার্ভিস এরিয়া যদি থাকে অ্যাড করবেন, অ্যাড ল্যাঙ্গুয়েজ আপনি কোন ল্যাঙ্গুয়েজে সার্ভ করছেন সেটিকে এখান থেকে অ্যাড করবেন, আর দেন হচ্ছে যে অ্যাড বার্থডে, আপনার বার্থডে ডেট এখান থেকে সিলেক্ট করতে পারেন। তারপর এগুলো যখন ক্রিয়েট হয়ে যাবে আপনার বেসিক একটা ডিটেলস এখান থেকে ক্রিয়েট হয়ে গেল। প্রাইভেসি অ্যান্ড লিগ্যালে যাবেন, এখান থেকে আপনার যদি কোনো প্রাইভেসি পলিসির লিঙ্ক যদি ক্রিয়েট করা থাকে সেটাকে এখান থেকে আপনি অ্যাড করিয়ে দিতে পারেন। তারপর ওয়ার্ক অ্যান্ড এডুকেশন, আপনার কাজের এক্সপিরিয়েন্স এখান থেকে ওয়ার্ক প্লেসে কোথায় কোথায় কাজ করেছেন সেটাকে অ্যাড করে দিতে পারেন, কলেজ দিতে পারেন, হাই স্কুল দিতে পারেন। দেন প্লেস লিভ, বিজনেস পেজটি কোন এরিয়াতে আছে সেই এরিয়ার নামটা আপনি এখানে সিলেক্ট করতে পারেন, হোম টাউন সিলেক্ট করতে পারেন, সিটি সিলেক্ট করতে পারেন, কারেন্ট সিটি কোন সিটিতে আছেন আপনার ব্যবসাটা নিয়ে ওইটাও সিলেক্ট করতে পারেন। তারপর পেজ ট্রান্সপারেন্সি, এটাতে আমাদের কিছু করতে হবে না, এখানে জাস্ট আমরা ইনফরমেশনগুলো দেখবো, পেজটা কবে খোলা হয়েছে, পেজের আইডিটা কি, তারপর হচ্ছে যে ক্রিয়েশন ডেট, এটা সেটা সবকিছু আমরা এখান থেকে দেখতে পারবো। তারপর ফ্যামিলি রিলেশনশিপ কারোর সাথে যদি থাকে ফ্যামিলি মেম্বার, তাহলে এখান থেকে ফ্যামিলি মেম্বার অ্যাড করে দিতে পারেন। ডিটেলস অ্যাবাউট you, এখানে আপনার নিকনেম থাকলে অ্যাবাউট you, আপনি ডিজিটাল মার্কেটিং পার্সোনাল, আপনার এখানে আপনি আপনার সম্বন্ধে কিছু ইউজ করতে পারেন, আপনার থট ইউজ করতে পারেন, সব কিছুই আপনি এখানে আপনার হচ্ছে অ্যাড করে দিতে পারেন। তারপর আপনারা যখন সবকিছু অ্যাড করে দিবেন, আপনাদের পেজটি রেডি হয়ে গেল। রেডি হওয়ার পর আপনারা এখানে ক্লিক করে রিল আপলোড করবেন, এইখানে ক্লিক করে ভিডিও আপলোড করবেন। সো এখন থেকে আপনি আপনার পেজটি রেডি হয়ে গেল, আপনি ভিডিও আপলোড করতে পারেন, রিল আপলোড করতে পারবেন এবং আপনি যে নিশ রিলেটেড আপনি যে পেজটা খুলেছেন সেই নিশ রিলেটেড ভিডিও আপলোড করবেন, তাহলে দেখবেন যে আপনার পেজটি খুব দ্রুত গ্রো হচ্ছে এবং সেটি আপনি খুব দ্রুত আপনার মনিটাইজেশন অন করিয়ে নিতে পারবেন। তাহলে এই হচ্ছে যে একটা কমপ্লিট সেটআপ আপনার একটা সঠিক নিয়মে ফেসবুক পেজ আপনি খোলার জন্য। তো যদি আপনি কোনো জায়গাতে যদি বুঝতে না পারেন, আপনি আমাকে কমেন্টে জিজ্ঞাসা করতে পারেন, আপনি আমাকে পার্সোনালভাবে মেসেজও করতে পারেন, আমি সবভাবেই রেসপন্স করি। সো আপনাদের কিছু জানার থাকলে আমার সাথে কমিউনিকেশন করতে পারেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকবেন। Thank you, bye bye.